হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। তো দেখো, আমাদেরই বাড়ির কাছে কত সুন্দর ধানের ক্ষেত, আর চারিদিকটা সবুজে ভরা। আকাশটাও বেশ ভালো লাগছে, আকাশটা ঘন কালো হয়ে এসেছে মেঘে। আর সবুজ কার না ভালো লাগে বলো? আর ঈশান সোনাও দাঁড়িয়ে একটু এখানে খেলা করছিল। তারপরে চলে আসলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। আজকের ভিডিওটা সম্পূর্ণ একদম অন্যরকম। তো বন্ধুরা, যাদের প্রচুর পরিমাণে চুল উঠছে এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। তো দেখো কিভাবে চুল পড়া বন্ধ করা যায় ঘরোয়া কিছু উপকরণ দিয়েই। তো এখানে আমি একটু মেথি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা জবা ফুল, আর নিয়েছি এখানে একটা পেঁয়াজ, আর এখানে নিয়ে নিয়েছি কেশরাজ পাতা। এই কেশরাজ পাতা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, চুল পড়া বন্ধ করে, চুলকে ঘন কালো করে। আর ছোটোবেলায় এই পাতা অনেক ব্যবহার করা হয়েছে আমাদের মাথায়। ছোটোবেলায় যখন মাথার চুল ফেলে দেওয়া হতো, ন্যাড়া করা হতো, তখন এই পাতা ডলে মাথায় লাগানো হতো। আর এখানে নিয়েছি একটা নারকেল তেলের বোতল, এটা হলো শালিমার নারকেল তেল। তোমরা চাইলে যে কোনো নারকেল তেল ইউজ করতে পারো। তো এখানে আর আমি নিয়েছি বেশ কিছুটা অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, তেমনি চুলের জন্য খুব উপকার। তো চলো সমস্ত উপকরণগুলি একসাথে আমি নিয়ে তারপরে একটা তেল বানিয়ে নেব। প্রচুর পরিমাণে চুল পড়ছে যাদের, তাদের এই তেলটা মাথায় লাগালে ভীষণ উপকার হয়। তো পুজোর আগে এরকম একটা তেল বাড়িতে তোমরা বানিয়ে নিতেই পারো সামান্য কিছু উপকরণ দিয়ে। আর এখানে তোমরা আমলকিও দিতে পারো, আমি আমলকিটা দেইনি, আরও অনেক কিছুই দেওয়া যায়। তো এই আমি সামান্য কিছু উপকরণ দিয়ে এই তেলটা বানাচ্ছি। আর এই তেলটা আমার জন্য বানাচ্ছি, কারণ আমার প্রচুর পরিমাণে চুল উঠছে, চুল উঠে মাথা পুরো ফাঁকা হয়ে গেছে। এর আগে আমার অনেক চুল ছিল মাথায়, তোমাদের ভিডিও শেষে আমি দেখাবো আমার কতটা চুল ছিল, একটা ছবি তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা সামান্য একটু গরম হলেই তার মধ্যে আমি কেশরাজ পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা এটাকে কী পাতা বলো অবশ্যই জানাবে। আমরা তো কেশরাজ বলি বা কেশরতি পাতাও বলে অনেকে, অনেক রকম নামে বলে। তারপরে পাতাটা দেওয়ার পরেই সাথে সাথে দিয়ে দিলাম জবা ফুল, জবা ফুলের পাপড়িগুলো। তারপরে অ্যালোভেরাগুলো আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, তারপরে সেগুলোও দিয়ে দিলাম। একে একে সমস্ত উপকরণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আরও একটু তেলের পরিমাণ আমার দেওয়ার প্রয়োজন ছিল, যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি সেই কারণে আমার অতটা আইডিয়া হয়নি যে কতটা কি দিতে হবে। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর এখানে দিয়ে দিলাম মেথি। আর এই সমস্ত উপকরণগুলো মিক্সচারে তোমরা ব্লেন্ডার করে নিতে পারো, কিন্তু আমার ঘরের মিক্সচারটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমি এইভাবে কড়াইয়ের মধ্যে করেই আমি জ্বালিয়ে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে পেঁয়াজটাও আমি একটু ঘষণির সাহায্যে ঘষে দিয়েছি, যাতে করে পেঁয়াজের সমস্ত রসটা ওর মধ্যে মিশে যায়, সেই কারণে। তো ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এখানে আমার আরও একটু তেলের প্রয়োজন ছিল, অনেকটাই তেল কম হয়ে গেছে আর সমস্ত উপকরণ একটু বেশি হয়ে গেছে। তবে দেখো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আর ঠান্ডা করতে দিয়েছি তেলটা, আর সমস্ত উপকরণগুলো এক সাইড করে রেখেছি। আর তেলটা দেখো কি সুন্দর একটা কালার এসছে। ঠান্ডা হয়ে গেলে একটা বোতলের মধ্যে ভরে রেখে দেবো। তো এই যে বোতলটা আমি নিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেলে আমার মাথায় মাখবো। তো দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চলে এসেছি ছাদে তেলটা মাখার জন্য। তো চলো কীভাবে মাখতে হয় সেটাই তোমাদের দেখাবো। আর তোমরা এই তেলটা ইউজ করতে পারো, যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইউজ করতে পারো। তো দেখো আমি ছাদে চলে এসেছি, আর ভালো করে চুলটা একটু আঁচড়িয়ে নিতে হবে। আর দেখো আমি চুলটা ভালো করে আঁচড়িয়ে নিয়েছি আগের থেকে। আর দেখো বন্ধুরা কতগুলো চুল উঠছে, আর আমার মাথার সামনে চুলগুলো পুরো ফাঁকা হয়ে গেছে। তারপরে আমি তেলটা অল্প অল্প করে হাতে ঢেলে নিয়ে তারপরে আমি সমস্ত চুলের গোড়ায় গোড়ায় দিব লাগিয়ে, দু হাতে ডলে ভালো করে লাগিয়ে নিতে হবে। পুজোর আগে তোমরাও এরকম একটা তেল বানিয়ে মাথায় মাখতে পারো, খুব উপকার হবে। আমার এক কাকিমা এই রকম তেল বানিয়ে খুব উপকার পেয়েছে, তার জন্য আমিও তেলটা বানিয়ে নিলাম সেই কারণে। আর আমার তো সারাদিন টাইম হয় না, ঈশান সোনার স্কুল ছুটি ছিল, সেই কারণে আমি এই তেলটা তখন বানিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি সমস্ত তেল অল্প অল্প করে হাতে ঢেলে নিয়ে পুরো চুলে ভালো করে মেখে নিচ্ছি। আর এইভাবে চুলের গোড়ায় ভালো করে মাখলে নতুন চুল খুব তাড়াতাড়ি গজাবে। তো দেখো এইভাবে তোমরা ভালো করে মেখে নেবে। আর তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দেখবে সত্যি খুব উপকার। আর এই তেলটা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করা যায়, তারপরে শ্যাম্পু করে নিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো আর তেলটা কে কে বানাতে চাও। আর এর মধ্যে যদি আরও কিছু লাগে তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি এর পরে আবার কখনো বানাই তাহলে তোমাদের কমেন্টের মাধ্যমে আমি যেগুলো জানতে পারবো সেইগুলো ট্রাই করবো সেকেন্ড টাইম। তো দেখো এইভাবে আমি চুলে সব জায়গায় লাগিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার চুলগুলো উঠে একদম ফাঁকা হয়ে গেছে, নিজেরই এখন আর ভালো লাগে না। আর এর আগে আমার মাথায় অনেক অনেক চুল ছিল, জানো তো, এখন চুলগুলো উঠে গেছে, নিজের শরীরের যত্ন নেওয়ার টাইম একদমই পাচ্ছি না। তোমাদের ঈশান সোনাকে নিয়ে সারাদিন ব্যস্ত হয়ে যাই, সকাল থেকে পুরো ভোর 5টা থেকে দুপুর 2টো পর্যন্ত ঈশানকে নিয়ে ছোটাছুটি করতে হয় আমাকে। সেই কারণে একদমই টাইম পাই না নিজের শরীরের দিকে যত্ন নেওয়ার। তো দেখো এবার ভালো করে মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি, যেহেতু তেলটা মেখেছি। তো দেখো বন্ধুরা, চুলগুলো আবার কী অবস্থা হয়ে গেছে, চুলগুলো জট পাকিয়ে গেছে, বারবার জট পাকিয়ে যায়। তারপরে চুলগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। আর তোমরা 3বার সপ্তাহে এইভাবে মাখতে পারো চুল তেলটা। তো তেলটা সত্যিই খুব উপকারী। আর এগুলো বেশি কিছু কিনতেও হয় না। জবা ফুল তো আমাদের বাড়ির চারপাশে অনেক ফুল গাছ আছে, ওখানেই পাওয়া যায়। কেশরাজ পাতাগুলোও পাওয়া যায়। নারকেল তেল আর একটু মেথি কিনে নিলেই পাওয়া এই তেলটা ঘরে বানিয়ে নেওয়াই যায়। আর অ্যালোভেরা গাছ তো আমাদের বাড়ির কারো না কারোর বাড়িতে নিশ্চয়ই পাওয়া যায়, ওখান থেকে দু একটা পাতা নিয়ে আসলেই হবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটি আমি শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো জানিও। আর শেষে তোমাদের আমার ফটোটা দেখালাম, দেখো।